ঢাকা প্রিমিয়ার লিগের টি-20 ম্যাচের আগে অনুশীলন। এই পাশটায় মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারা প্র্যাকটিস করছে। এখানে অনেক তারকা ক্রিকেটার রয়েছে। মোহাম্মদ আশরাফুল মোহামেডানের জার্সিতে খেলবেন, তুষার ইমরান রান মেশিন ঘরোয়া লিগের, তিনিও খেলবেন। শাহাদাত পেসার, তিনিও খেলছেন। সাকলাইন সজীব তিনি আছেন, কাজী অনিক আছেন পেসার, সোহাগ গাজী একসময় খুব ভালো টেস্ট ক্রিকেটার, ক্রিস গেইলের বেশি উইকেট নিয়েছেন যিনি, বাংলাদেশি কোনো বোলার। নাদিব চৌধুরী তিনিও খেলবেন মোহামেডান জার্সিতে। একটু পরেই তাদের ম্যাচ। মোহামেডান কিন্তু গতবারের চেয়ে এবার দল খুব ভালো গঠন করেছে। আমরা একটু দেখাতে চাই ক্লোজ করে ক্রিকেটারদের। সোহাগ গাজী প্র্যাকটিস করছেন, অনুশীলন করছেন। ওদিকে শাহাদাত হোসেন তিনি ফিল্ডিং অনুশীলন করছেন। বলাই যায় অনেক ভালো একটা দল এবং খুব ব্যালেন্সড দল। সোহাগ গাজী কিন্তু খুব যে ভালো ব্যাট করে তা না, তবে কাজ চালাতে পারেন এমন ব্যাট তিনি করেন। টি-20তে দেখেছি তিনি ভালোই ব্যাট চালান, ব্যাটে বলে হলে সেটা চার ছক্কা হয়। রকিবুল হাসান একসময় নির্ভরতার প্রতীক, তিনিও কিন্তু আছেন মোহামেডানের। গতবারও তিনি খেলেছেন মোহামেডান জার্সি, তাকে দেখতে পাচ্ছেন, এবং সেঞ্চুরি করেছিলেন তিনি। Is very good batsman undoubtedly. এবং খুব সুন্দর লাগছে, কারণটা হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আবারও ক্রিকেট এবং সেটা টি-20, বিপিএলের পরপর টি-20 ম্যাচ মানুষ কিন্তু উপভোগ করবে। Semifinal, final match Gazi TV সম্প্রচার করবে। It's a very good sign. Alauddin Babu তিনিও খেলবেন মোহামেডানের জার্সিতে, তাকে দেখতে পাচ্ছেন আপনারা। টল ফাস্ট বোলার। দেখতে পাচ্ছেন ব্যাটিং অনুশীলন করছেন আশরাফুল।
ব্যাটিং অনুশীলন শেষ তার, গ্লাভস খুলছেন তিনি, মোহামেডান জার্সিতে খেলবেন। বিপিএলটা তার ভালো কাটেনি, তবে ডিপিএল ঢাকা প্রিমিয়ার লিগ তার ভালো কাটবে এমনটা প্রত্যাশা করাই যায়। So he is coming, dressing রুমে তিনি আসছেন। একটু পরে তাদের ম্যাচ। কোচিংয়ের দায়িত্বে আছেন মঞ্জুল ইসলাম মঞ্জু, একসময়ের left handed bowler, fast bowler ছিলেন। সো Mirpur আবারও সরগরম ক্রিকেটের কারণে, এবং ক্রিকেটই তো হয় এখানে। সো যারা এখন আসেননি তারা ম্যাচ দেখতে আসবেন, ফ্রি টিকিটে ম্যাচ দেখতে পারবেন। ডিপিএল এ ম্যাচগুলো ফ্রি যতটুকু জানা গেছে।